এবং এমন কয়েকজনকে আমরা আটক করেছি, আমাদের হাতে এই মুহূর্তে আছে, এটার সংখ্যাও আপনার 30-40-এর কম হবে না, এই মুহূর্তে আছে। এটা আপনি দেখতে চাইলে আমি দেখাবো। যাদের হাত থেকে আমরা কি বলে এটাকে, এরকম ছোট সাইজ ক্রিচ বলে মনে হয়, যেটা দিয়ে একসাথে একাধিক মানুষকে ইয়া করা যাবে, মানে পেটের ভিতরে আঘাত করা যাবে। এবং আপনারা জানেন এই মুহূর্তে dhaka বিশ্ববিদ্যালয়ে মুরসাল নামে আমাদের একটা বাচ্চা ছেলে, বাচ্চা dhaka মেডিকেলে না, হ্যাঁ dhaka মেডিকেলে ওনার ভুঁড়ি কাটে ফেলাইছে।
মেডিকেলে
স্বাভাবিকভাবে কেউ নিজেদের লোকের উপরে হাত তুলবে এটা সম্ভব না, কিন্তু যখন কোনো সংঘর্ষ হয় তখন কেউ কাউকে চিনে না। এখানে যদি মনে করেন 5000
তো সংঘর্ষ মানে ওখানে কে গেছে, সংঘর্ষ কার সাথে হয়েছে? মজনু সাহেব, আপনারা এখনো পর্যন্ত বাংলাদেশের তথাকথিত রাজনীতির মতোই বলছেন অমুক যে মারা গেছে সে আমার দলের, সে বলছে তার দলের।
জি,
এই অবস্থা তো হতে পারে না, এটা তো ধর্মের মধ্যে, এটা আমরা কখনো এক্সপেক্ট করি না।
এটা থেকে ফিরে আসা উচিত নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
হুম হুম
আমি মুফতি সাহেব আছেন একজন, মুফতি খান সাহেব, ওনার প্রশ্নের উত্তরটা দিয়ে শুরু করছি যে 18 তারিখ জোর আমরা কেন, সরি 20 তারিখ জোর আমরা আজকে 18 তারিখ কেন প্রবেশ করলাম?
হুম
আপনারা জানেন টঙ্গী ইজতেমা ময়দানে শুধু কয়েকটা টয়লেট আছে আর পুরা ময়দানটা খালি থাকে।
হুম
এখানে জোর বা ইজতেমা করতে হলে শামিয়ানা টাঙানো, এছাড়া মাঠকে প্রস্তুত করা, বড় বড় ঘাস থাকে এগুলিকে কেটে মাঠে বসবাসের উপযোগী একটা জায়গা তৈরি করা, এটা মিনিমাম 2 সপ্তাহ থেকে 3 সপ্তাহ সময় লাগার বিষয়। আমরা 3 সপ্তাহ ধরে প্রশাসনকে বারবার বলে আসছি, ওনারা করবেন, করছেন, এই মাঠে না, এখানে না, ওখানে, এই কালক্ষেপণ করতে করতে এই পর্যন্ত আমরা প্রশাসনের কথার বাইরে কখনো যাচ্ছি না যেহেতু, তাই আমরা নাকের ডগায় যখন চলে আসছে আমাদের জোর, তখন আমরা 2 দিন আগে মাঠে প্রবেশ করার জন্য, সেটা এই টঙ্গী ইজতেমা ময়দান হইতে পারে, বিকল্প মাঠ হতে পারে, আমরা আমাদের সাথীদেরকে আজকে dhaka নিয়ে আসছি।
হুম হুম
আজকে 10টায় যে উপদেষ্টাদের সাথে প্রোগ্রাম, সেখান থেকে সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের কাজ করার জন্য যে মাঠে সিদ্ধান্ত হবে সেখানে যাব, এই ছিল আমাদের টার্গেট। কিন্তু যখন আমি আপনাকে একটা, সাগর ভাই, আমি আপনাকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি যে কেন আজকে ঘটনাটা ঘটলো। এই দেখেন স্ক্রিনশটটা হচ্ছে জনকণ্ঠ পত্রিকা 15 ডিসেম্বর 2024 প্রকাশিত রাত 8টা 29 মিনিট। প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেব, মামুনুল হক। এটা উনি একজন, এরকম কয়েকজন বক্তা যেখানে স্পষ্ট করে বলছেন, ওনাদের জুবাইর সাহেব, ওনাদের বাংলাদেশে ওনাদেরকে জুবাইর পন্থী বলা হয়, যে জুবাইর সাহেবের নামে, সেই জুবাইর সাহেব 14 তারিখ, হ্যাঁ 14 তারিখ কাকরাইলে মামুনুল হক সাহেবদের উপস্থিতিতে সকালবেলা একটা মাসের মধ্যে বলছেন রক্ত দিতে হবে, এই ইসলাম রক্তের মাধ্যমে জিন্দা হয়, আমাদেরকে রক্ত দেওয়ার হিম্মত করতে হবে।
মামুনুল উপস্থিতি
জুবাইর সাহেব এইভাবে রক্ত দেওয়ার তাশকিল করলেন। মামুনুল হক বলছে তুরাগ নদী রক্তে লাল করে দিব। এরপরে জুনাইদ আল হাবিব নামে আরেকজন আসছে, সারা bangladesh অচল করে দিব, আগুন জ্বলবে সারা বাংলাদেশে। এইভাবে উস্কানিমূলক বক্তব্য দিয়ে ওনারা মূলত এই মারামারির জন্য একটা ভাড়াটিয়া শ্রেণীকে মাঠের মধ্যে জমা করে রেখেছিলেন, যেটা আমাদের জন্য খুব দুঃখজনক।
বাধা।
আপনি একটা প্রশ্ন করেছিলেন যে আপনারা যেখানে 40,000, সেইখানে ওনারা মাত্র 5,000, তারপর এখানে সংঘর্ষ হয় কিভাবে? সংঘর্ষ এই জন্য হয় যে 40,000 মারামারির জন্য প্রস্তুত নয়, 40,000 আক্রমণ হামলা মামলার জন্য প্রস্তুত নয়। সেখানে 5,000 যদি কোনো ঝামেলা করতে আসে, আর 40,000 তখন বসে থাকবে না। আমরা এত ভালো হয়নি, এটা পরিষ্কার কথা।
আচ্ছা, আমি একটু জানতে চাই, মজনু সাহেব একটু জানতে চাই, চমৎকার বলেছেন এই যুক্তির আপনি হাসনাত আব্দুল্লাহ, আপনাকে দেখা যাচ্ছে না।
জি জি।
আমি আপনাকে একটু জানতে, আপনার কাছে একটু জানতে চাই, যেখানে ঘটনাটা ঘটেছে, যে মাদ্রাসায় হামলাটা হয়েছে এবং যেখানে হত্যাকাণ্ডটা হয়েছে, ওই জায়গাটা কোন পন্থীদের জায়গা?
আচ্ছা, কোনো মাদ্রাসাতে হামলা হয় নাই, এক নম্বর বিষয়। বিষয়টা হয়েছে টঙ্গী ইজতেমা ময়দানে। ইজতেমা ময়দানটা 2017 থেকে সরকারের হাতে ন্যস্ত করা আছে।
না না, ওই যে হত্যাকাণ্ডটা যেখানে ঘটেছে ওই মানুষগুলো ওখানে যারা নিহত হয়েছে তারা ওইখানে কি করছিল?
সরকার, জি
তারা কোন পন্থীর সাথে সেখানে ছিল?
আচ্ছা, এটা হচ্ছে আপনি সম্ভবত টঙ্গী ইজতেমা ময়দানের বিষয়টা জানেন। এখানে দুইটা ভাইটাল পয়েন্ট আছে। একটা হচ্ছে কামারপাড়ার এখানে বিদেশিদের একটা খেমা আছে, আর একটা স্টেশন রোডের এখানে একটা সাধারণ মরপার জন্য একটা মসজিদ আছে।
হুম হুম হুম।
তো মূলত ঝামেলাটা হয়েছে কামারপাড়া ব্রিজের এখানে। তারপরে ধাওয়া পাল্টা ধাওয়া করে সেটা একেবারে মাঠ পর্যন্ত আমরা, আমাদের সাথীরা প্রবেশ করেছে, তারপর আমরা প্রবেশ করেছি।
ঘটনাস্থলটা কোন পন্থীদের জায়গা, আমি সেটা একটু সিম্পলি জানতে চাচ্ছি।
ওইটাই বলতে চাচ্ছি, এটা কোনো পন্থীদের না, এটা সরকারের হাতে জোর ইজতেমা ছাড়া পুরো সময় লিখিতভাবে, একেবারে কাগজ কলমে সরকারি ডকুমেন্টসে লিখিতভাবে সরকারের হাতে।
না, আমি বলিনি যে ওই জায়গাটা কার মালিকানা নিয়ে প্রশ্ন, আমি ওই জায়গার মালিকানা নিয়ে প্রশ্ন করছি।
তার মানে ছিল কারা?
আমি বললাম যে আপনারা যে দল সাথীরা যে একসাথে ছিলেন, একদিকে আপনারা এক গ্রুপের বা এক পন্থী ছিলেন, অন্যদিকে আরেক পন্থী ছিলেন, এইভাবেই তো হয় স্বাভাবিকভাবে।
হ্যাঁ, ছিল কারা? জি, মানে কারা ছিল? জি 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 হ্যাঁ, মাঠের ভিতরে জুবের পন্থীরা ছিলেন, মাঠের ভিতরে জুবের পন্থীরা ছিলেন।
হুম, জি। জুবাইর, যেখানে ঘটনা হয়, নিহত ঘটনা হয়, হত্যাকাণ্ডের ঘটনা, সেখানে জুবাইর পন্থীরা ছিলেন, এই তো?
জি, জুবাইর পন্থীরা ছিলেন, জি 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 জি।
তো জুবাইর পন্থীরা, আমি কি বলবো আপনাকে, আমি দুঃখিত, আমার মানে মার্ডারের কথা বলতে গিয়ে আমি এখানে আপনার জুবাইর পন্থীদের মধ্যে জুবাইর পন্থীরা কি জুবাইর পন্থীদের লোকজনকে হত্যা করবে?
আচ্ছা, সর্বশেষ না, আপনি খোলা মনে প্রশ্ন করেন, খোলা মনে প্রশ্ন করেন, কোনো সমস্যা নেই। বুঝি না,
মানে জুবাইর পন্থীরা কি জুবাইর পন্থী,
আরেকটু রিপিট, আমি আওয়াজটা শুনতে পারি নাই। জি
মানে জুবাইর পন্থীরা কি জুবাইর পন্থীরা নিজেদেরকে নিজেরা হত্যা করবে তাহলে?
হ্যাঁ, এই প্রশ্নটা হচ্ছে স্বাভাবিকভাবে কেউ নিজেদের লোকের উপরে হাত তুলবে এটা সম্ভব না, কিন্তু যখন কোনো সংঘর্ষ হয় তখন কেউ কাউকে চিনে না। এখানে যদি মনে করেন 5,000 ছাত্র,
তো সংঘর্ষ মানে ওইখানে কে গেছে, সংঘর্ষ কার সাথে হয়েছে
ওনারা যখন কামারপাড়া মোড়ে উস্কানিটা দিয়ে ধাওয়া পাল্টা দেওয়া হইল, ওনারা আত্মরক্ষার জন্য দৌড় দিলেন কোন দিকে? আপনি নিশ্চয়ই হয়তো স্ট্র্যাটেজিক পয়েন্টটা চিনতে পারতেছেন।
ওই জায়গাটাতে? আমি ওই জায়গাটা দৌড় দিকে কোথায় গেছে আমি জানি না। মজনুর, আমি কোনো পক্ষের না জনাব মজনুর, আমি ডেফিনেটলি আমি যৌক্তিক কিছু প্রশ্ন করছি আপনাকে, লজিক্যাল কিছু প্রশ্ন করছি, আমি ভুল হতে পারি, আমি যেহেতু ঘটনাটা জানিনি, একটা বেসিক নলেজ থেকে জাস্ট যৌক্তিক কিছু প্রশ্ন করছি তর্কের খাতিরে।
আমি তাহলে আপনাকে কথাটা আরেকবার বলি, যে কথাটা আমি দুবার বলতে চাই বলতে পারিনি।
এটা হলো যে জায়গায় ঘটনাটা নিহত ঘটনা হলো সেখানে জুবাইর পন্থীরা, তাহলে জুবাইর পন্থীরা নিশ্চয়ই জুবাইর পন্থীদেরকে মারেনি, আপনারা সেখানে গেছেন, যাওয়ার কারণে দুই পক্ষের একটা মুখোমুখি অবস্থান হয়েছে।
জি সাইফুর ভাই,
একটা ঘটনা হয়েছে, এই তো?
সাইফুল ভাই, যখন কোথাও সংঘর্ষ হয়, যেরকম মনে করেন আমার 40,000-এর 4,000কে আমি চিনি না চেহারায়, আমি নামেও চিনবো না, বাকি আমাদের সাথে এতটুকু আমি চিনি। এরকম যদি 1,000কে আমি চিনবো কিনা বলতে পারবো না। ঠিক এরকমই যখন কোনো সংঘর্ষ হয়, আল্লাহ না করুক, যেহেতু প্রত্যেকের মুখে দাড়ি, প্রত্যেকের গায়ে পাঞ্জাবি, তো এই অবস্থার ভিতরে কে কোন পক্ষ, কে কোন দিক, এটা আসলে বোঝাই মুশকিল হয়ে যায়।
কোথায় মুশকিল?
এবং আমরা এটা এবং জি
এতক্ষণে এসেছেন আপনি, এতক্ষণে এসেছেন আসল কথায় জনাব মুয়াজ নূর, আমি আছি আপনার কাছে আছি।
জি
তবে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তাদের অনেক কষ্ট হচ্ছে যে আপনারা তাদের সাথে কথা দিয়েছেন, কথা দেওয়া সত্ত্বেও এই যে ধাওয়া পাল্টা ধাওয়া ওই পর্যায়ে গেলেন কেন?
জি এটা আপনি যদি এলাকাটা চিনেন, এলাকাটা যদি চিনেন তাহলে আপনি জানবেন যে আমি আপনাকে স্পষ্ট করে বলেছি, সুইচ গেট থেকে কামারপাড়া পর্যন্ত যে রাস্তাটা, টঙ্গী ইজতেমা ময়দানের একটা নদীর পশ্চিম পাশ, আর ওনারা ছিলেন নদীর পূর্ব পাশ।
এই এই।
ওনারা পূর্ব পার থেকে কামারপাড়া ব্রিজ হয়ে লাঠি হাতে আহসানিয়া মিশন হসপিটাল পর্যন্ত আসছিলেন। এটা সাক্ষীকে, সাক্ষী হচ্ছে উত্তরা পশ্চিম থানার ওসি সাহেব, ওসি হাফিজ।
হুম
তিনি রাত্রেবেলা ওনাদেরকে মাঠে ঢুকিয়ে দিয়ে আমাদের সাথে সাক্ষাৎ করতে আসছেন। আরেকজন অফিসার ছিলেন, ওনার নামটা আমি জানি না, উনি ইউনিফর্মে ছিলেন না। তিনি 2.5 লক্ষ পুলিশ অফিসারদের একটা সংগঠন বা কোন একটা ইউনিটি আছে, সেটার সভাপতি।
হুম হুম
এই দুইজন ব্যক্তি আমাদের সাথে রাত্রে দেখা করেছেন। ওনারা বললেন যে আমরা প্রথমে চিনতে পারি নাই কোন পন্থী, পরে যখন জানতে পারলাম ওনারা মাঠের ভিতর থেকে পূর্ব পাশ থেকে ব্রিজ হয়ে আহসানিয়া মিশন পর্যন্ত চলে আসছেন, তাহলে এই মাত্র আমরা দুইজন মিলে আমাদের ফোর্স দিয়ে তাদেরকে ঢুকিয়ে তারপর আপনাদের সাথে দেখা করতে আসছি। এই হচ্ছে রাত মনে হয় এটা 2টা বা 2:15টার দিকে বা 2:30টার দিকে ওনারা আমাদের সাথে এসে এই কথাটা বললেন।
হুম
এরপর ওনারা চলে গেলেন।
হুম হুম
আবার রাত 3টা হবে না, 3:30 থেকে 3:45 এই টাইমের ভিতরে ওনারা আমাদের সাথীদের উপর, আমাদের সাথীরা সারা bangladesh থেকে বাসে করে এসেছে, বিভিন্ন জায়গায় ওনারা বাসে হামলা করেছেন।
হুম।
একদম আমার কাছে ভিডিও রিপোর্ট আছে, আপনার হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব ভিডিও রিপোর্ট, যে ওনারা গ্লাস ভেঙে সাথীদেরকে আক্রমণ করেছেন।
আচ্ছা, হ্যাঁ।
এখনো বিভিন্ন জায়গায় আমাদের গাড়ি আটকে আছে, গাড়ি আসতে পারেনি। এই অবস্থায় সাথীরা যখন ঢুকলো কামারপাড়া পর্যন্ত, ওনারা কামারপাড়া ব্রিজের নিচ থেকে বিদেশি ফরেন টেন্টের জায়গা থেকে ইট পাটকেল এবং ওই যে খের বা ছন বলে ওইখানে এরকম আগুন জ্বালিয়ে নিক্ষেপ করলেন অল্প কয়েকটা।
হুম হুম।
এরপর আমাদের সাথীরা তাকবীর দিয়ে উঠলো, যেটা আমি আগেই বলেছি।
এগুলির কোনো প্রমাণ আছে? এগুলির মানে ভাঙাটার ভিডিও আছে, কিন্তু এগুলির কোনো ভিডিও বা প্রমাণ আছে কিনা আপনার কাছে, যে আপনাদের উপরে?
একদম আক্রমণের এইটা আজকে 6 ঘন্টার ভিতরে মনে করেন যে যতটুকু ভিডিও হয়েছে, যেটা ঘুটঘুটে অন্ধকার, রাত 3টা 3:30, তারপর কেউ না কেউ করেছে।
আচ্ছা,
আমি আশা করি হয়তো 6 ঘন্টার ভিতরে আমরা কিছু ভিডিও পাবো ইনশাল্লাহ, এবং আমি আপনাকে দিব ইনশাল্লাহ, আমি আপনাকে সব ভিডিও দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, এরপর হ্যাঁ, ছন মারার প্রেক্ষিতে
পরে আমাদের সাথীরা তাকবীর দিয়ে ওদিকে ধাওয়া দিল, ওই কি বলে এটাকে, কামারপাড়া ব্রিজের দিকে।
হ্যাঁ।
আর ওনারা কামারপাড়া ব্রিজ থেকে তখন আবার একটু পিছন দিকে গেলেন, গিয়ে আবার ধাওয়া দিয়ে আসতে চেষ্টা করলেন।
ফাইন।
তখন একটা ধাওয়া পাল্টা ধাওয়া হইলো, 10-15 মিনিটের বেশি হবে না।
হুম। হুম।
এরপরে ওনারা চলে গেলেন ওনাদের বিদেশি ফরেন টেন্ডের যে গেট, সেটাতে ভিতরে ঢুকে তালা মারতে নিলেন। তখন আমাদের যে ধাওয়া করা সাথীরা ওনারা তালা মারতে দেন নাই, ওই যে অবস্থায় ছিল ওটা ভেঙে ওনারা ঢুকে গেছেন। এইখান থেকে ঘটনার সূত্রপাত। এখন আপনি বলতে পারেন, আপনার প্রশ্ন এটা আসবে আমি জানি।
সূত্রপাত, একা সূত্রপাত, এরপর দুজন মারা গেলেন জুবাইর পন্থী, যতটুকু এই
এখন
এখন
পর্যন্ত শোনা যাচ্ছে।
এটা জুবায়ের পন্থী,
আমার প্রশ্নটা এই জায়গায়,
হ্যাঁ, হাসনাত আব্দুল্লাহ প্রশ্ন আছে।
আমি বলি জুবায়ের পন্থী দুজন কিনা।
এই একটা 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 আসি, একটু হাসনাত আব্দুল্লাহ।
এক নম্বর বিষয় হচ্ছে কোনো দ্বন্দ্ব, কোনো সংঘাত, কোনো মতানৈক্য, সেটাকে যদি সুরাহা করতে যায়, মধ্যস্থতা করতে যায়, সমাধান করতে যায়, এটা কি কোনো অপরাধ কিনা, এটা কি ইন্ধন কিনা, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে এই যে আমরা আপনাদেরকে এত রাতে গেলাম, দুই পক্ষের সাথে কথা বললাম, এটা কি কোনো পার্টিকুলার কি কোনো পক্ষ অবলম্বন হয়েছে কিনা এই ঘটনাতে, যে আমি এই পক্ষের অবস্থান নিয়েছি, ওই পক্ষের বিপরীত অবস্থান নিয়েছি, বিষয়টা কি এমন ছিল?
অথবা এটা কি তারা ভুল করলো কিনা এত রাতে গিয়ে এই যে আপনাদের একটা মুখোমুখি অবস্থানে, এটা কি তাদের ভুল হয়েছে বলে মনে করেন?
এটা আমরা ভুল করলাম কিনা?
আমি একটু এই প্রশ্নের উত্তর চাই জনাব মুয়াজ্জুর বলবেন, তবে আব্দুল্লাহ আল মাসুদ আপনার কাছে কি শুনতে চাই, প্রশ্নের উত্তর আপনার কাছে শুনতে চাই। আমার মুয়াজ্জুরের কাছে এসে একটু একটু দুঃখিত জনাব আব্দুল্লাহ আল মাসুদ, মুয়াজ্জুর ওই কথাটা শেষ করেননি। পরবর্তীতে যখন আপনার পাল্টা ধাওয়া করতে গেছেন, এই দুজন মানুষের মৃত্যু তাহলে কে ঘটালো?
আচ্ছা, মৃত্যুটা কখন হয়েছে, কে করেছে, পার্টিকুলারলি কে খুনি, এটা তো আমরা দেখি নাই। কিন্তু আমরা ইজতেমা ময়দান থেকে মানুষকে হত্যা করা যে সমস্ত সরঞ্জামাদি উল্লেখ করেছি, এটা আমি আপনাকে দেখাতে চাই এবং এটা আমি লাইভের একটা পর্যায়ে দেখাবো ইনশাআল্লাহ।
কোনো হত্যাকাণ্ডের ছবি দেখানো যাবে না, ওটা হত্যাকাণ্ডের কোনো ইনসিডেন্ট ওখানে দেখানো যাবে না, কিন্তু আপনি বলতে যাচ্ছেন।
তো এখন কে খুন করেছে এটা আমি দেখি নাই। আচ্ছা, ওকে ওকে। এবং আমরা এবং এমন কয়েকজনকে আমরা আটক করেছি, আমাদের হাতে এই মুহূর্তে আছে। এটার সংখ্যাও আপনার 30-40-এর কম হবে না, এই মুহূর্তে আছে। এটা আপনি দেখতে চাইলে আমি দেখাবো। যাদের হাত থেকে আমরা কি বলে এটাকে, এরকম ছোট সাইজ ক্রিচ বলে মনে হয়, যেটা দিয়ে একসাথে একাধিক মানুষকে ইয়া করা যাবে, মানে পেটের ভিতরে আঘাত করা যাবে। এবং আপনারা জানেন এই মুহূর্তে dhaka বিশ্ববিদ্যালয়ে মুরসাল নামে আমাদের একটা বাচ্চা ছেলে, বাচ্চা dhaka মেডিকেলে না, হ্যাঁ dhaka মেডিকেলে ওনার ভুঁড়ি কাটে ফেলাইছে, ওনার ভুঁড়িটা বের হয়ে গেছে, অর্থাৎ এমন জোরে ছুরিতে আঘাত করছে ভুঁড়িটা বের হয়ে গেছে। আমরা টঙ্গী ইজতেমা ময়দানে প্রবেশের সাথে সাথে দেখলাম এক হাত ওই যে বাঁশের কঞ্চির মাথাকে চোখা করে ওনারা এরকম এক মোট তৈরি করে রেখেছেন, এক একটা সাইজ এক হাত করে, এক হাত করে, এগুলি ওনারা রেডি রেখেছেন আক্রমণের জন্য। আক্রমণের ঘোষণা দিয়ে গেলেন মামুনুল হক, রক্ত চাইলেন জুবায়ের সাহেব, ওনারা প্রস্তুত হয়ে বসে থাকলেন মাঠে।
ভাই, ভাই একটু জিনিসটা বোঝান।
ভাই এগুলা জিনিসগুলো বুঝেন আপনারা, ভাই শুনেন, এগুলা বুঝেন।
এরপরেও যদি
আপনি বলতেছেন একজন ইসলামিক মানুষ, দাড়ি টুপিওয়ালা মানুষ, আমরা সারাদিন হচ্ছে টিভি talkshow মাঠে ময়দানে আমরা বলে বেড়াবো যে দাড়ি টুপিওয়ালা মানুষদের হচ্ছে অধিকার বঞ্চিত করা হয়েছে, জেলে নির্যাতন করা হয়েছে, জুলুম করা হয়েছে। আবার আপনারাই বলতেছেন অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করতেছে। মানে আপনি এটার প্রভাব বুঝতেছেন, ইম্প্যাক্ট বুঝতেছেন, ইম্প্যাক্ট বুঝতেছেন?
আমি হাসনাত ভাইকে বলতে চাই, যদি সত্যিটা হয়ে থাকে তাহলে কি আমার বলা
একজন আরেকজন
ভাই, ভাই সত্যি আমার প্রশ্ন হচ্ছে,
অপরাধ? আপনি তো অনেক প্রশ্ন করলেন, যদি সত্যিটা হয়ে থাকে তাহলে বলা অপরাধ?
কিন্তু এখানে
না না না, বলা অপরাধ না।
সাগর ভাই, আমাদেরকে একটু সুযোগ দিবেন সাগর ভাই।
তাহলে আমরা আমরা আসলে
যে আসছি আসছি, হ্যাঁ,
না, আমি হাসনাত ভাইকে প্রশ্ন করলাম, এটা কি যদি সত্যি হয়ে থাকে, আমার কাছে ডকুমেন্টস থাকে, তাহলে কি বলাটা অপরাধ?
না, আমার প্রশ্ন হচ্ছে না, অবশ্যই বলা আমাদের অবশ্যই কিন্তু।
আমরা আমরা হাসনাত আব্দুল্লাহ, আমরা সমাধানের ব্যাপারে কি করা যায় এটা নিয়ে বলছি পরে, তবে আব্দুল্লাহ মাসুদের
সাইফুজ্জামান সাগর ভাই 1 মিনিট, জাস্ট 30 সেকেন্ড। ওই মজবিন নূর ভাই বলছেন যে ওনারা কয়েকজনকে আটক করে রেখেছেন, ওনারা কি আইনগতভাবে কাউকে আটক করে রাখতে পারে? উনি কিন্তু নিজের মুখের কথা যে আটক করে রেখেছেন, এবং আমরা জানতে চাই কাদেরকে সে আটক করছে।
এটার উত্তর দিই আমি, এটার উত্তরটা আমি দিব।
জি জি, আপনি কাদেরকে আটক করে রাখছেন
জি বলুন,
আমি উত্তরটা দিব, আটক করতে পারি কিনা
বলেন। জি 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 বলেন।
জি বলুন, বলুন, হ্যাঁ জি বলুন।
সাইফুর ভাই? জি, আমরা ওনাদেরকে এই জন্য আটক করেছি যে ওনাদের কাছে ধারালো অস্ত্র এবং ওনাদের মোবাইল বাজেয়াপ্ত করার পর কাকরাইলের সাথে ছবি আদান প্রদান, নির্দেশনা ইত্যাদি বিষয়ে ওনারা যে সমস্ত জঘন্য পরিকল্পনা করছিলেন সেগুলি জানার পর আমরা সিদ্ধান্ত নিলাম যে ওনাদেরকে যদি এইভাবে মাঠে আমরা ছেড়ে দিই, নিজেরা যদি কোনো দুর্ঘটনার শিকার হয় সেটা আমাদের উপরে দায় চাপাই দিবেন।
ওকে,
সুস্পষ্ট দু একজনকে আমরা পেয়েছি হাতে রক্ত সহকারে, এখন আমাদের কাছে আছেন, তাই আমরা ওনাদেরকে আমাদের হেফাজতে রেখেছি, আমরা ওনাদেরকে আমাদের হেফাজতে রেখেছি।
এটা মানে আপনাকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়ার জন্য, হস্তান্তর করার জন্য তাদের আটকে রেখেছে, তাই তো? হেফাজত। Fine, that's good.
মামলা হচ্ছে, মামলায় ওনাদেরকে গ্রেফতার দেখিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আমরা ওনাদেরকে উঠিয়ে দিব।